টিভি সকাল ইউটিউব চ্যানেল দর্শক বন্ধুগণ, আজকের বিষয়টা আমরা শুরু করছি। সঠিক বিচার পাবো তো? প্রশান্ত কিশোর ভোট কৌশলী, শাসক দলের তৃণমূলের হয়ে দীর্ঘদিন ধরে তিনি কাজ করেছেন, তার মুখ থেকেই কিছু কথা শুনতে পাচ্ছি না কেন? আন্দোলন হবে জোরদার, পথে নামবে সকল স্তরের মা বোনেরা, নিরাপত্তা নিয়েও শাসককে হুঁশিয়ারি প্রকাশ্যেই রাজ্য রাজনীতির ময়দানে। ছাত্র যুবদের অরাজনৈতিক দল আমরা বলতে পারি, সেখানে নবান্ন অভিযান ঘেরাও হবে। তাই আজ না হলে কাল এই শাসক দল তৃণমূলের মমতা ব্যানার্জি সরকার আগামী দিন টিকতে পারে না। কথা দিয়ে কথা রাখতে পারবে না শাসক দল তৃণমূল। সিঙ্গুর থেকে শালবনী, আরজিকরের আমার বোনের কান্না শুনি, এই তৃণমূল আর না। সঠিক বিচারের জন্য মা বোনেরা রাস্তায় নেমে আন্দোলনের প্রতিবাদে সরব হচ্ছে। সঠিক বিচার পাবো কবে? বেশ কয়েকদিন কেটে গেল, দোষীদের ফাঁসি দিতে হবে। শাসক দলের চক্রান্তই মাননীয়ার মানুষ চালাকি বুঝে গেছে। চাই না কোনো লক্ষ্মী ভাণ্ডার, চাই না কোনো ভাতা, মা বোনেদের নিরাপত্তায় সঠিক বেঁচে থাকার তাগিদে, এটাই শক্ত মজবুত হাতে লড়াই করার তাগিদে। এই আন্দোলন জোর হোক, এই আন্দোলন আরও জোরদার হোক, তাই জোর কদমে চলছে প্রতিবাদ। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজপথে আগামী দু হাজার ছাব্বিশে বাংলার জনগণ দিবে বিদায়ের শেষ দিন। শেখ হাসিনার মতো অবস্থা হবে। দর্শক বন্ধুগণ, আমাদের ভিডিওটি প্রচুর পরিমাণে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আপনারা একটু নিয়মিত দেখবেন, যেহেতু একটা ছোট্ট চ্যানেল প্রথম থেকে শুরু করেছি, দেখা যাক কি হয়। আপনাদের সম্পূর্ণ আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, ছোট ভাই ও বড়দের আর নমস্কার ও সালাম জানিয়ে যে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরছি সেটা আরজিকরের কাণ্ডের ঘটনা নিয়ে। মাননীয়া ভয় কিসে? মাননীয়ার অর্থাৎ ছবিতে জুতোর মালা দিচ্ছে তাদেরই সমর্থকগণ। তো স্বাভাবিকভাবে জঘন্য রাজনীতি বাংলার মুখ্যমন্ত্রী আপনি করবেন না। আপনার চালাকি, আপনার অনেকটাই কষ্ট দিনযাপন মানুষ কিন্তু বুঝতে পেরেছে আপনার কি কষ্ট। আপনি এবার চালাক নাটক করে ছাব্বিশে বিদায় পার পাবেন না। আপনার ভোট কৌশল মানে প্রশান্ত কিশোর কথা বলছে না কেন? এই আন্দোলন জোর হোক, আন্দোলন সেজে উঠেছে আরও জোর কদমে। নবান্ন অভিযান ঘেরাও দেখে শুনে মাননীয়া থমকে উঠেছে, তাই এই তৃণমূল আর না। সিঙ্গুর থেকে শালবনী, কলকাতা রাজপথ থেকে নবান্নের মা বোনেদের যেভাবে নিরাপত্তা নিয়ে কান্না শুনি, এই যে বোনকে হত্যা করলো, ধর্ষণ করলো মৌমিতা দেবনাথের সঠিক যেভাবে দোষীরা ধর্ষণ করলো, মারলো, তাদের বিচার চাই, মানে তাদেরকে বিচার দিতে হবে। এখনও পর্যন্ত কেন বাকিরা গ্রেপ্তার হচ্ছে না কেন, এটাই জানতে চাই। শুধু সঞ্জয়কে গ্রেপ্তার? সঞ্জয়কে কি পাঠার বলি? সঞ্জয় কেন পাঠার বলি হবে? এর পেছনে আরও চক্রান্ত ফাঁস আছে। তাই শাসক দল যতই করো না ছলনা, মানুষ তোমাদের বিদায় দেবে একদিন। তাই আরজিকরের ঘটনায় বোনের বিচার সঠিক পাবে বলে দেশবাসী কাঁপুনি, বুকের থরথরিয়ে আওয়াজ উঠে মা বোনদের কান্নার আওয়াজ শুনি। কিন্তু স্বাভাবিক নিম্নমানের শাসক দলকে রাজপথে হুঁশিয়ারি দেবে এই সরকার টিকবে না। তাই জোটবদ্ধ তৈরি হও মা বোনেদের প্রস্তুতি। দু হাজার ছাব্বিশে তৃণমূলকে বিদায়ের শেষ দিনে একেবারে আলোকিত সমাজবিহীন শ্মশানটিকে তুলছে এরা একেবারে জোর দিয়ে আন্দোলনের প্রতি ঘরে মানুষের আশা ভরসা। মৌমিতা দেবনাথের আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবি প্রয়োগ করছি আমরা। তো স্বাভাবিকভাবে ভিডিওটি একটু বড় হবে, ধৈর্য সহকারে কিছুটা দেখবেন, তো বিষয়গুলি আপনারা নিয়মিত বুঝতে পারবেন। তো শাসক দল বুঝতে পেরেছে যে আমরা চুরি করব, খাবো দাবো, আর কিছু ঘটনাগুলো ঘটিয়ে দেব, কোটি কোটি টাকা বাংলার মানুষকে মা বোনেদেরকে বলতে চাই, দেখুন আপনি ওই লক্ষ্মীর ভাণ্ডার দিকে তাকিয়ে আপনার জীবন, আপনার আপনার দেহটাকে নষ্ট করবেন না। প্রত্যেকেরই মা বাবার সমান অধিকার রয়েছে, মা ভাই ও বোনেদের সমান অধিকার রয়েছে। আপনার যদি ঘরের বোনটা হতো মাননীয়া, আপনার যদি ভাইপোর যদি বউটা হতো, তো স্বাভাবিকভাবে কেমন লাগতো। তাই প্রত্যেকেরই সমান অধিকার রয়েছে বলে এমনটাই আমরা আত্মহারার মতো বসে রয়েছি। স্বাভাবিকভাবে সঠিক বিচার চাই। আদালত চত্বরে যেয়ে মাননীয়া কোনো লাভ হবে না, আন্দোলন আরও জোরদার হবে, তাই দোষীদের ফাঁসি হবে একদিন না একদিন। তাই রাজ্যের রাজনীতি নিয়ে খেলা করবেন না। অর্থাৎ এই যে কাণ্ডগুলি ঘটিয়েছে কারা, কারা এর সঙ্গে কারা জড়িত ছিল, সিসি ক্যামেরা ফুটেজ কি হচ্ছিল, কেন বন্ধ করছিল, কে এত বড় মাফিয়া দিয়েছিল, আমরা হিসেব চাই, এর খেসারত কিন্তু দিতে হবে। অরাজনৈতিক দল দলমত নির্বিশেষে ছাত্র যুবদের ডাকে যে নবান্ন অভিযান ঘেরাও, সেদিন মুখ্যমন্ত্রীকে আজ শনিবার সোমবারের দিনে পদত্যাগ করুন, না হলে আপনার গদি আগামী ছাব্বিশে বিদায় দেবে। তাই বাংলার জনতা খেপেছে, তাই আন্দোলন চলো আরও জোরদার করি। সমাজবিহীন শ্মশানটিকে এরা তুলে নিচ্ছে জোর কদমে, তাই আন্দোলন জোর হবে, আন্দোলন প্রতিবাদ হবে। আরজি করের বোনের ঘটনায় সঠিক মর্যাদা দিয়ে তাকে যেভাবে খুন করলো, ধর্ষণ করলো দুষ্কৃতীরা, দুর্বৃত্ত বাহিনীরা, তাদের ফাঁসির দাবিতে একটাই নাম কিন্তু স্লোগান উঠছে, সরাসরি সেটাই কার্যত আমরা জানতে পারছি। কিন্তু মাননীয়া, আপনার এই বাংলার ভাত বেশি দিন জুটবে না, আপনি এটুকু মনে করে রাখুন। আপনি যে কয়েক বছর ক্ষমতা দশক ধরে থাকবেন, পনেরো বছরের বাদে আর চতুর্থবারের বেলায় আপনি পারবেন না, পারবেন না। তাই মা বোনেদেরকে বলবো, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী কোনো ভাতার দিকে মানে নজর না দিয়ে, কোনো ভাতা মানে সরকারি প্রকল্পের দিকে না দিয়ে আপনার ইজ্জত, আপনার মান সম্মান রাস্তাঘাটের পরিচর্যা নিয়ে আপনি হিম্মতের সঙ্গে সাহসে বাঁচতে পারবেন, নিরাপদ আপনি স্কুল থেকে বাড়ি আসবেন না। এটাই একটা দেহ মানুষের একটা পরিচর্যা। একটা বলে না, ডাক্তার তুমি করবে মানুষের সেবা, লোকে পরলোকে পাবে দেহ, এটাই তোমাদের সেবা। স্কুলের শিক্ষিকা বাড়ি আসবে রাত্রিবেলায়, রাত পাহারা দেবে শাসকের নেতা, মাঠে এরা পেলেই নরকের মতো খাবে একেবারে গিলে গিলে। তাই মায়ের বোনেদের পরিচর্যা হিসেবে সঠিক মর্যাদা দিয়ে সঠিক তরিতর্ক হিসেবে কিন্তু এটাই গ্রহণযোগ্য হিসেবে দেখতে পাচ্ছি। তাই সঠিক বিচারের চাই। তাই নাটক অল্প করো মাননীয়া। আপনার নেত্রী, আপনার দলের সব চোর চাট্টা সব একজোট হয়ে তারা যেভাবে মোহভঙ্গ করছে, সেটাই কিন্তু আরজিকরের ঘটনায় কি কারণ ছিল আপনার কেসের মামলায় লড়াইয়ের জন্য, মানে লড়াই করার জন্য আরজিকরের ঘটনা নিয়ে এটাই নাম তদন্ত। তাই বাংলার মানুষ একতা হয়ে সমাজটাকে বেঁচে থাকার তাগিদে সঠিক বিচার যদি এটা যদি না হয়, তাহলে আপনার ঘরের, আমার ঘরের, প্রত্যেক ঘরের ঘরে এইরকম তাণ্ডব করবে। তাই ধর্ষণ যে দুষ্কৃতীরা করেছে তাদেরকে শাস্তি বা ফাঁসি না দিলে তো এরকম কাণ্ড হবে না। তারা শাসক দলের মদতে কাজটা করেছে বলে এমনটাই কিছু কিছু মানুষজন বলছে। তো স্বাভাবিকভাবে আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে সঠিক বিচার চাই। তাই এই আন্দোলন জোরদার হবে। তাই সেই শাসকের নেতাদেরকে এখন তারা বুঝতে পেরেছে যে এই সরকার বেশি দিন তো টিকবে না। দর্শক বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।